আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা প্রতিবেদন নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন অ্যালবিনো কিছু পাখি আছে। অ্যালবিনো পাখিটা ফুল ট্যাম এবং এখানে আছে এই যে ককাটেল আরেকটা পাখি আছে, এটাও ট্যাম। এটা আমার ঘরেরই পাখি, ওর নাম আলিফ। ওর বাচ্চা আছে সাথে, সেগুলো দেখাই দিব। আপনারা ভিডিওর সাথেই থাকবেন, ভিডিওটা না টেনে। ওর নাম আলিফ, ওর ভাই আছে, ওর ভাই কথা বলে। তো যাদের যেটা প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর যদি কেউ আমার খামারে এসে দেখে শুনে নিতে চান, সেই ক্ষেত্রে আমার খামারের ঠিকানাটা হলো বাগেরহাট জেলা, মোংলা উপজেলা। যারা আসবেন মোংলা উপজেলা এসে আমাকে কল দিলে ইনশাল্লাহ আমি রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না সেই ক্ষেত্রে ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। তাহলে চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার ঘরের পাখি, যেটা আমার ঘাড়ে দেখছেন, ওরই ভাই আলিফ, এই যে বাচ্চাকে খাইয়ে দিচ্ছে। মাশাআল্লাহ, এইটার এই একটা বাচ্চা আছে, অলরেডি চারটা বাচ্চা ছিল, অলরেডি দুইটা বিক্রি হয়ে গেছে। এটা ফিমেলটা, এটা এই যে পাখিটা খাওয়াই দিচ্ছে এটা মেল পাখি, এটা কথা বলে, ওর নাম আলিফ। ও কথা বলে, শীষ দেয়। এই যে আমার খামারের ট্যাগ পরানো আছে পায়ে, আর এটাও আমার খামারে ট্যাগ পরানো আছে পায়ে। বাচ্চা, যাদের বাচ্চা প্রয়োজন, বাচ্চা এই যে এই একটা বাচ্চা এবং এই একটা বাচ্চা। আর এটা হলে গিয়ে মাস্টার পেয়ার, ওর নাম আলিফ। আর এটা আলিফের ফিমেলটা। এটা আমার এখানে একবারই ডিম বাচ্চা করছে, একবারই বাচ্চা ফুটছে, চারটা বাচ্চা আল্লাহর রহমতে। বাচ্চা আর দুইটা আছে, যাদের প্রয়োজন হবে বাচ্চাটা নিতে পারেন, অথবা মাস্টার পেয়ারের সাথেও বাচ্চা নিতে পারেন। মাস্টার পেয়ারটা এটা যেহেতু কথা বলে, এটা কথা বলে, আলিফ ওর নাম। এটা আমি ভালো বাজেট না হলে বিক্রি করব না, যাদের বাজেট ভালো আছে তারাই শুধু যোগাযোগ করতে পারেন। আর এখানে দেখতে পারতেছেন এই যে ককাটেল, অ্যালবিনো ককাটেল, যেটা ট্যাম করা দেখছেন আমার ঘাড়ে, সেটাই এটা। এটা ফিমেল একটা পাখি। আর এখানে আরেকটা আছে। এগুলোর বয়স 15 মাস। অলরেডি আমার এখানে ডিমও দিয়ে দিছে, জোড়া নেওয়ার আগে আগেই ডিম দিয়ে দিছে। যাদের এই অ্যালবিনো জোড়াটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অ্যালবিনো জোড়াটার দাম চাচ্ছি 10,000 টাকা, একটু কম বেশি করা যাবে। আর এখানে আছে এই যে আলিফেরই বোন, এটা ফিমেল পাখি, এটাও আমার ট্যাম। এই খাঁচা খুলে দিলে ও চলে আসবে আমার কাছে। ওর সাথেও চারটা বাচ্চা ছিল, অলরেডি দুইটা বাচ্চা বিক্রি হয়ে গেছে। এই যে আর একটা বাচ্চা আছে এখানে, আর একটা বাচ্চা ওই যে ওই কর্নারে, দুইটা বাচ্চা আছে। কেউ যদি বাচ্চা সহ নিতে চান বাচ্চা সহ দেওয়া যাবে, অথবা কেউ যদি মাস্টার পেয়ারটা নিতে চান ওর নামও আলিফ। ও হলো গিয়ে ফিমেল পাখিটা, এই যে আমার খামারের ট্যাগ পরানো আছে। আর ওই যে মেল পাখিটা, এই যে দেখতে পাচ্ছেন ফিমেল পাখিটা, মাশাআল্লাহ কালারটা অসাধারণ, ওর গায়ের কালারটা অসাধারণ। যাদের প্রয়োজন হবে আমার খামারে এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ। আর এখানে আছে আরও এক জোড়া, এটা অলরেডি এক আপু বুকিং দিয়ে রাখছে, 2000 টাকা বুকিং দিয়ে রাখছে, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে। এটার ফিমেলটা ডিমে বসে আছে। আমি যদি একটু বক্সটা খুলে দেখাই, যদিও এটা বিক্রি হবে না, বিক্রি হয়ে গেছে অলরেডি, তারপর আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এরকম রানিং পেয়ার প্রয়োজন হলে আরও দেওয়া যাবে ইনশাল্লাহ। এটার সাথে 5-4টা ডিম আছে। এই যে ফিমেলটা, এই যে দেখেন, এই যে জোড়াটা, এটা এক আপু অলরেডি বুকিং দিয়ে রাখছে, তার জন্য এটা রেখে দিছি, সে বাচ্চা ফুটিয়ে নেবে ইনশাল্লাহ। যাদের এরকম প্রয়োজন তারাও যোগাযোগ করতে পারেন আমার সাথে, দেওয়া যাবে ইনশাল্লাহ এরকম মাস্টার পেয়ার ডিম বাচ্চা সহ। আর এখানে আছে একজোড়া লাভ বার্ড। আমি যদি লাভ বার্ডটা একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা মেল লাভ বার্ড, এটার মল্টিং চলছে। আর ওই যে ফিমেলটা, এটা বক্সে যাওয়া আসা করতেছে, হয়তো খুব শীঘ্রই ডিম দিবে ইনশাল্লাহ। আপনারা হয়তো ভিডিওতে দেখছেন অনেকবারই এই পাখিটাকে। এই পাখিটা অলরেডি বুকিং দেওয়া হয়ে গেছিলো একজন, কিন্তু যে বুকিং দিছে তাকে আমি কলেও পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, এই জন্য আবার আমি ভিডিও দিচ্ছি। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। এই যে দেখতে পারতেছেন লাভবার্ড জোড়া।